বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি তৃতীয় শ্রেণীর গণিত অধ্যায় আট, পৃষ্ঠা নব্বই, আট নম্বর অঙ্ক। বন্যায় ক্ষতিগ্রস্তদের সাহায্যের জন্য চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেকে আশি টাকা করে দেয়। প্রত্যেকে কত টাকা করে দেয়? আশি টাকা করে। এবং মোট টাকা আশি টাকা করে দেওয়ার পর যে টাকাটা উঠে উঠে সেই মোট টাকা দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। কত জনের মধ্যে ভাগ করে দেওয়া হয়? দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। প্রত্যেকে কত টাকা করে পান? একজন শিক্ষার্থী দেয়, একজন চল্লিশ জনের মধ্যে একজন শিক্ষার্থী দেয়, একজন শিক্ষার্থী দেয় কত টাকা? আশি টাকা প্রত্যেকে, মানে একজন শিক্ষার্থী দেয় আশি টাকা। সুতরাং কতজন শিক্ষার্থী? চল্লিশ জন। সুতরাং চল্লিশ জন শিক্ষার্থী দেয় আশি গুণন চল্লিশ টাকা। এই আশি দ্বারা চল্লিশে গুণ করো, এই চার দ্বারা আটের গুণ করো, চার আটা এই বত্রিশ, এই দুইটা শূন্য উঠাই দিলাম। তাহলে আশি আর চল্লিশে গুণ করলে হইতেছে বত্রিশশো টাকা, তিন হাজার দুইশো টাকা। এই তিন হাজার দুইশত টাকা কত জনের মধ্যে ভাগ করে দিতে হবে? দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হয়। পর থেকে কত টাকা করে পান? তাহলে দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দেওয়া হলে বত্রিশশো টাকা, মোট টাকা কত টাকা উঠছে? বত্রিশশো টাকা। তাহলে দেখো বত্রিশশো টাকা দশ জনের মধ্যে দশ জনের মধ্যে সমানভাবে ভাগ করে দিলে, সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেকে পান, প্রত্যেকে পান সমান এই বত্রিশশো এই ভাগ এই দশ, এত টাকা সমান সমান এই বত্রিশশোকে কত দ্বারা ভাগ করতে হবে? দশ দ্বারা ভাগ করো। দশ তিরিশের মধ্যে কতবার যায়? তিন দশে তিরিশ, দুই কাটতে নামাইলাম শূন্য, বিশ, দশ দুগুণে বিশ, এই শূন্য উঠাই দিলাম। তাহলে কত হলো? তিনশত বিশ টাকা। কত টাকা প্রত্যেকে পান? তিনশো বিশ টাকা। উত্তর তিনশত বিশ টাকা। ধন্যবাদ।